সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল বেলকানিতে এলে আমার মনটা একটু ফ্রেশ হয়। আর দেখবে একটু সকালে উঠতে কষ্ট হয় ঠিকই কথা, কিন্তু যখন উঠে পড়ি না তখন একটু চারিদিকটা ঘোরাফেরা করলে বেশ মনটা ঠিকঠাক হয়ে যায়। আর সাথে যখন কাজগুলো মানে সময়ের মধ্যে আর কি গোছানো হয় তখন তো বেশ ভালো লাগে। তো এই যে এদিক ওদিকে একটু গাছগুলোকে করছিলাম আর ওদেরকে একটু দেখে আমার মনটা ভালো করছিলাম। সাথে রাস্তায় মানুষজনের এখন আনাগোনা একদমই কম, ওই হাতে গোনা দু চারজন বা দু চারটে গাড়িই হয়তো দেখা যাবে। আর এই যে আমাদের সামনেই একটা আম গাছ রয়েছে, মানে এটা আমাদের কোয়ার্টার চত্বরের মধ্যেই এক গাছ আমের মুকুল এসেছে জানো তো। আমরা এই সময়টায় শুধু অপেক্ষায় থাকি কখন আমের মুকুল আসবে। আর আমরা ওই যে চৈত্র মাসে বৈশাখ মাসে কালবৈশাখী বা ঝড় হবে তখন ওই আম পড়বে আর আম কুড়াতে যাব। তবে কি বলতো, আগে আনন্দগুলো যেন আরও বেশি ছিল, আরও প্রাণোচ্ছল ছিল। যত দিন যাচ্ছে মানুষের সাথে মানুষের যেন মনের মেলটা আর কি একদমই কমে যাচ্ছে। তো ওই যে দেখো এক গাছ পুরো আমের মুকুল এসেছে, যখন আম হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো বৃহস্পতিবার, তো আজকে লক্ষ্মী পুজোও রয়েছে, তাই সকাল থেকে একটু মাথা খাটাচ্ছিলাম যে কিভাবে কি গোছাবো কি না, আর সেই সাথে আমার সকালের যা কাজ থাকে সেগুলো আর কি সারছিলাম। আর আজকে যদিও ছুটির দিন রয়েছে, মানে আজকে হচ্ছে শবে বরাত, তো আজ কাল দুদিনই আর কি ছুটি রয়েছে। কিন্তু কি বলতো ওর সাইড রয়েছে, তো ও তো বেরিয়ে যাবে সকাল করে, তাই পুজোর থেকে ঘরের কাজ, রান্না, ছেলেকে দেখা, যেহেতু ছেলের স্কুল ছুটি, সবটাই আমার ওপরে। তো তার জন্যই আরও একটুখানি সকাল সকাল উঠলাম, নয়তো ভেবেছিলাম যে আজকে যদি ও বাড়ি থাকতো তাহলে একটু দেরি করে উঠতাম। ঠিকই আছে, যখন উঠেই পড়েছি তখন সারাটা দিন বেশ এনার্জেটিকভাবেই কাটাবো, আর সেরকমই একটা সকাল থেকে দুপুরের ভিডিও তোমাদের সাথেও শেয়ার করব।
আমার আবার ব্যাপারটা খানিকটা এরকম, মানে যেই আর কি আমার ব্রাশ করা হয়ে গেল সে আমাকে একটু চা খেতে হবে। অনেকেই থাকে দেখেছি সকালে উঠে থেকে প্রচুর প্রচুর কাজ সেরে নিল আর তারপর নিশ্চিন্ত মনে বসে চা খাবে, কিন্তু আমি নিশ্চিন্ত মনেই চাটা খাই। তবে সকালটাই বলতে পারো আমি নিজেকে পনেরো থেকে কুড়ি মিনিট দিয়ে থাকি। এই একটু চা খাবো, একটু বসে থাকবো, এই আর কি আস্তে আস্তে সকালটা শুরু করি। কারণ যদি হড়বড় করে সকালটা শুরু করি সারাটা দিন যেন ব্রেনটা কেমনই একটা হতে থাকে, মানে মনে হয় সবসময় ছটফট ছটফট করতে থাকে। তো যত শান্তভাবে দিন শুরু হবে না তত সারাটা দিন ভালো কাটবে। তো চলো এখন আমরা দুজনে মিলে বিস্কিট খেয়ে নেওয়ার পর বিস্কিটটা আর কি রেখে দিচ্ছি। আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে কি টিফিন খেয়ে যাবে, কিন্তু ও বলল যে কিছুই খেয়ে যাব না, একটা ওআরএস খেয়েই বেরিয়ে যাব। তার জন্য সকালে আজকে আর টিফিন বানানোর তাড়াটা নেই। আর এই যে সকাল থেকে রান্নাঘরে যদি ঢুকে পড়েছো তাহলে বাড়তি আর কোনো কাজ তুমি করতে পারবে না। কিন্তু সকাল দিকে যদি কাজ গোছানো হয়ে যায় তাহলে কিন্তু দেখবে রান্নাটা ঠিক সময়ের মধ্যে হয়ে যায়। তো এটাই একটা ব্যাপার আর কি, রান্নাঘরে এটা ওটা সেটা করতে করতে আবার রান্না হয়ে যাবার পর রান্নাঘর পরিষ্কার করা, তো এই করতে করতে দেখা যায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজে যায়। কালকে রাত্রিরের দিকে দুবার করে মেশিন চালিয়েছিলাম, একবার আর কি এই কালারিং জামা কাপড়গুলো আর একবার সাদাগুলো। তো সেই সমস্ত কিছু মেলে ঝুলে নিয়ে এই যে আমার তিনটে জবা গাছ ছিল সেগুলো দেখছি একদম কুকড়ে গেছে জানো। জল দেওয়া হয়েছে কিন্তু আওতায় পড়ে গেছিলো, মানে ছাওয়াতে ছিল, তাই ওদেরকে একটুখানি রোদে দিলাম। আমি আসলে ওপর থেকে নিচে করে নামিয়ে দিয়েছিলাম, তো তার জন্যই গাছগুলো এরকম হয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক, দুটো দিন আর কি টানা জল আর রোদ দুটোই সমানে পাক, তারপরে ওদের কি ইমপ্রুভ হচ্ছে সেটাই আর কি দেখার। আর এই যে কারি পাতাটাই অনেক নতুন নতুন পাতা বেরিয়েছে, তাই পুরনো পাতাগুলো না সমস্তটাই আমি তুলে নেব। এগুলোকে শুকিয়ে কিন্তু একদমই মেথি পাতার মতো স্টোর করা যায়, তোমাদের সাথেও আমি শেয়ার করব। তো আমি তুলে নিয়েও এসেছি আর কি। আর এই যে ছাদে যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিয়ে এসেছি, সেগুলোকে এখন ভাঁজ করে দেব। আর এরই মধ্যে ও বেরিয়ে গেছে। আসলে আজকে ও অনেক তাড়াতাড়ি বেরিয়েছে, প্রায় সাড়ে আটটা করে। তো তারপরেই আর কি এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এর মাঝে টুকটাক অনেক কাজ হয়েছে, সব কিছুকে ক্যামেরাবন্দি করতে গেলে আমি আর সেরে উঠতে পারবো না, তাই কিছু স্কিপ করে কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি।
আর আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করেছে জানো তো, মানে অনেক দিন আগের একটা ভিডিও যেটাতে আর কি আমি বলেছিলাম যে আমার ফ্যামিলি আমাকে সত্যিই অনেকটা সাপোর্ট করে, তো তাতে আর কি কমেন্ট এসেছে যে আমার ফ্যামিলি কি সত্যি সাপোর্টিভ, মানে বা সত্যি কি খুশি হয় আমি এই যে ভিডিও বানাই এতে। দেখো, আমাকে যেটা বলে আমি তো সেটাই জানি, আর তারপরে যদি মনের থেকে কেউ খুশি না থাকে সেই মনের খবর তো আর আমার রাখার দায় নেই, তাই না? আমাকে সাপোর্ট করে, কখনো কোনো কিছুতে বাধা দেয়নি, ব্যাস এইটুকুনি আমার জন্য যথেষ্ট। আরেকটা কমেন্ট আমি পেয়েছি, মানে এই রকমের কমেন্টগুলো রিপ্লাই আমি এই জন্যই দিচ্ছি, সত্যি কথা বলতে আমি এতদিন ইউটিউব করছি, এইটাই আমার পাওয়ার ছিল, মানে এটা আমি পাইনি। প্রচুর ভালো ভালো কমেন্ট পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, কিন্তু ইউটিউবে সফল হতে গেলে শুধু ভালোবাসাটাই তো যথেষ্ট নয়, কিছু মানুষের নেগেটিভ কমেন্টটাও লাগে আর কি। এর আগে দু একদিন আগে আমি একটা ভিডিওতে আর কি সকাল ছটার জায়গায় ভোর ছটা লিখে দিয়েছি। আসলে কি বলো না, এখন তো সূর্য মামা অনেক দেরি করে ওঠে, তাহলে আমি যখন উঠেছি তখন দেখছি যে হ্যাঁ একদমই ভোর ভোর ব্যাপারটা, আর সূর্য উঠলো প্রায় সাতটার পরে। তো সেই জায়গার থেকে আর কি আমার একটা নিজের ফিলিংসটাকে ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, সেই বন্ধু আর কি বলেছে যে ছটাটা আবার কবে থেকে ভোর হলো, তার জায়গার থেকে দাঁড়িয়ে সে একদম ঠিক কথা বলেছে। এটা বলতে পারো আমার নিজের ফিলিংসটাকেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি এক একবার করে ভাবি জানো যে আমার বয়স হয়ে গেলে আমি কি করব। একটু কাজ করলাম, ব্যাস চায়ের দিকে টান চলে এসেছে, তো আমি আমার স্পেশাল চা বানিয়ে নিয়েছি। আসলে লিকার চাটা না আমার ঠিক চায়ের মতো লাগে না, ওই সকালে গরম জল খেলাম এরকম একটা ব্যাপার, কারণ সকালে চায়ে চিনি থাকে না আর শুধুমাত্র চা পাতাটাই অ্যাড থাকে, তবে ওই আর কি গরম জলের বদলে একটুখানি ফ্লেভার পাই, এটাই যা। আর এই কয়েকদিনে ডিটক্সটাও খাওয়া হচ্ছে না, রাত্রে ভেজাতে ভুলে যাচ্ছি মাঝে মধ্যেই, তো এই করে আর কি সকালের দিকে ওই গরম জলটাই খাই। তারপর যতক্ষণ না আমি একটু দুধ চা বানাবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। তো ওইদিকে চা খাওয়ার পর টুকটাক কয়েকটা বাসনও ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি, ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ এখন মোটামুটি দশটা মতো বেজে গেছে, তো তাহলে উঠে একটু ফ্রেশ হয়ে নিক, তারপরে ওকে আজকে একটু ম্যাগি বানিয়ে দেবো। যেহেতু আজকে কোনো জলখাবার করিনি, আর আমার ছেলে না মুড়িটা একদম খেতে চায় না, মানে ওই যে ওর অভ্যেসটা অ্যাকচুয়ালি আমি হয়তো তৈরি করেছি, মানে আমি না নিজেও মুড়ি খেতে পছন্দ করি না, তো সেই ক্ষেত্রে আমার বাড়িতে ওই চপ মুড়ি ঘুগনি মুড়ি এই ব্যাপারগুলো আর কি নেই। পরোটা রুটি ম্যাগি চাউমিন আগে এগুলো হতো, কিন্তু এখন রুটি পরোটা পাউরুটি এগুলোতেই আর কি চলে এসেছে।
তো তার জন্যই ও সেভাবে মুড়িটা না খেতে শেখেনি, তাই ওকে একটু ম্যাগি বানিয়ে ওই ঘরে দিয়ে এসেছি। ও খেলনা নিয়ে খেলতে খেলতে খাবারটা খেয়ে নেবে। অনেক কষ্টে ফোনটাকে ছাড়িয়েছি, ফোন দেখে দেখে খাওয়ার প্রচুর হ্যাবিট হয়ে গেছিলো, তো সেটার থেকে বের করে আনতে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। ঠিকই আছে, আমি একটুখানি কষ্ট করেছি তো তার ফলটা পেয়েছি। আমার ছেলে এখন আর ফোন দেখে না, এর থেকে খুশির খবর তো আর কিছুই হতে পারে না একটা মায়ের কাছে, তাই না? তো সব কাজ শেষে আমার ঘর মোছাটা হয়ে গেলেই আমি এখন স্নানে ঢুকে পড়ব। আজকে যেহেতু বৃহস্পতিবারের পুজো রয়েছে, আর ওইদিকে না আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম মাঝখানে আর কি। আর এই যে ঠাকুরের জায়গাটা দেখো কেমন হয়ে আছে, আসলে কয়েকদিন যাবৎ ওই পুজো করছে, আর আমি যখন স্নান করছি ধূপ দিয়ে দিচ্ছি। আর দেখবে পুজো হয়ে গেলে আর ঠাকুরের জায়গাটা না পরিষ্কার করতেই বলো বা হাত দিতেই বলো ইচ্ছে করে না, তো সেই হিসাবে আর কি করা হয়নি। আর খুব তাড়াতাড়ি ভাবছি এই জায়গাটাকে একটু ভালো করে সাজাবো গোছাবো, তো তার জন্য দু একটা জিনিস লাগবে, তাই আজকে আর নয়, তবে আজ একটু ক্লিন করলাম। মানে এত নোংরা হয়েছে আর প্রচুর হাবিজাবি জিনিস হয়ে গেছে, তো সেগুলোকে ফেলবো আর দেখে নিতে হবে কি কি রয়েছে কি না। তারপর এই যে আমি বইমেলা থেকে না শ্রীকৃষ্ণের দুটো বই এনেছি, তো সেগুলো ছেলেটার বইয়ের জায়গায় ছিল, তাই সেখান থেকে ভাবলাম যে না, এই বইগুলো ঠাকুরের জায়গায় রাখাটা খুব ভালো, সংসারের উন্নতি ভীষণভাবেই হয়, তো তার জন্যই আমি এই গীতাটাকে আর কি ঠাকুরের জায়গায় রাখলাম। গীতা শুধু ঠাকুরের জায়গায় নয়, আমরা যখন বাইরে বেরোবো যদি আমরা গীতা সঙ্গে রাখি, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদেরকে রক্ষা করেন। তো এইদিকে কিছু ঠাকুরের পুরনো বাসন ছিল, যেগুলো আর কি আমি এখানে এইভাবে করেই রাখি, আর সেগুলো রেখে দিলাম, সাথে দেখে নিলাম কোথায় কি রয়েছে। তবে যেন ঠাকুরের জায়গাটার জন্য আমাকে দুটো কৌটো আনতে হবে, তাহলে টুকটাক কয়েকটা জিনিস ওর মধ্যেই আর কি রয়ে যাবে। তবে রাখবো কোথায় কৌটোটা সেটা নিয়েই একটু চিন্তিত, দেখা যাক। তো এই অনেকগুলো শঙ্খ রয়েছে, একটা এনেছিলাম পুরী থেকে। এই যে সাদা শঙ্খটা, এটা আমার শাশুড়ি মায়ের, মানে অনেক দিনের পুরনো, তো ওনাকে আমি দিতে চেয়েছিলাম, তো উনি আর নেননি, তাই আমার কাছেই রয়ে গেছে। তবে আমি যখন পুরী যাব তখন ভেবেছি মায়ের জন্য একটা নতুন শঙ্খ এনে দেব। তো এই যে ঠাকুরের জায়গাটা আমার মোটামুটি করে পরিষ্কার হয়ে গেছে। চলো এরপরে পুজোটা সেরে নিই, কারণ ছেলের এরপর খিদে পেয়ে যাবে, আর এইটুকুনি গোছাতেই আমার অনেকটা সময় লেগে গেছে। আর এই যে ফুল এনে দিয়ে গেছে, তো আমি এখন ফুল বের করে নেব, আর কিছুটা ফুল না রেখেও দেবো। আসলে সকাল সকাল যদি কখনো পুজো করা হয় তাহলে না ফুলের দোকানটা খোলে না, তো সেই ক্ষেত্রে আর কি ফুল পাওয়া যায় না। আর এই গাঁদা ফুল একদিন আনলে কিন্তু দু তিন দিন অনায়াসেই পুজো করা যাবে। তাই আজকের পুজোর মতো ফুল নিয়ে নিয়েছি আমি। সাথে আমাদের কোয়ার্টার চত্বরে তো কিছু গাছ রয়েছে, সেখান থেকে জবা ফুলও পাওয়া যায়। তবে আজকে মা কালীর চরণে দেওয়ার জন্য একটা জবা ফুল রয়েছে দেখছি।
আর এই যে প্রদীপ ধূপ আমরা যে পাত্রের মধ্যে দেব না কেন, সেই পাত্রে কিন্তু পুষ্প দেওয়া খুবই দরকার। মানে সেই পাত্রে পুষ্প দিলে সমস্ত ভগবানের চরণে সেই পুষ্প যায় আর কি। আমার মা সরস্বতী ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো নিয়ে এসেছি মাকে আমার বাড়িতে। তো এইভাবে করে এখন ডায়েরির ওপরে রেখেছি জানো। আসলে বাজার যাওয়া হয়নি, যখন যাব তখন আর কি একটা মায়ের জন্য চৌকি নিয়ে আসবো ভাবছি, দেখি কী রকমের পাই। আর ওই নিচটাতেই না ভালো থাকবে, মানে যেহেতু ঠাকুরটা মাটির আর একটু ভারী তো, তাই ওপরে তুলে রাখার সাহস না আমি পাচ্ছি না জানো। তো ওইভাবে নিচেই রাখবো, দেখি বাজার যখন যাব কি ভালো পাই সেরকম কিছু একটা নিয়ে আসবো। তবে ডায়েরিটা শুধু নিচে দিইনি, তার নিচে আমি একটা ওই ফ্লিপকার্টের ওই রকম টাইপের বক্স দিয়েছি, মানে ওটার মধ্যে মানি পার্স ছিল। আর এই যে মা লক্ষ্মীর ঘটে দেওয়ার জন্য আর ফুল বেঁচে ছিল না, তো ভাবলাম আমার গাছের থেকে একটা ফুল এনে মায়ের ঘটে দিই। তো এই যে দিয়েছি একটা ফুল, বেশ বড় দেখে একটা গাঁদা ফুল। আমার ছেলে যে শিবটা এঁকেছে দেখলে যেন মনে হয় আমি মহাদেবের সাথে স্বয়ং কথা বলছি, মানে আমার এমন লাগে না কি বলবো, আমার সব থেকে প্রথমেই মানে চোখে পড়ে যায় ওই জায়গাটাকে, এত সুন্দর লাগে, পুরো জীবন্ত যেন একদম। প্রতি বৃহস্পতিবারে আমি কর্পূর দিয়ে আরতি করি, তো যে বৃহস্পতিবার আর কি পারি না তো সেটা তো স্কিপ চাই, কিন্তু চেষ্টা করি সকালে না হলেও সন্ধ্যের দিকে। তার কারণ কিন্তু ঘরে অনেক পজিটিভিটি কাজ করে। তবে সংসারে পজিটিভিটি কাজ তখনই করবে যখন দেখবে সংসারের সমস্ত কিছু পরিপাটিভাবে গোছানো রয়েছে। বৃহস্পতিবারের পুজো পাঠ মিটে যাওয়া মানেই দেখবে অনেক বড় একটা নিশ্চিন্ত, মনে হয় যে সব থেকে বড় কাজটাই বোধহয় আমার হয়ে গেল। তো চলো এরপরে রান্না বান্না বাকি রয়েছে সেটাও করব, তবে তার আগে আর কি আমি পাঁচালি পরবো আজকে যেহেতু বৃহস্পতিবার। আমি সমস্ত বইগুলোকে এখানে রেখেছি, ওই দিকটা করে অখণ্ড সংহিতা, সাথে আমাদের যে উপাসনার বই সেটা রয়েছে, আর এই দিক করে শ্রীকৃষ্ণের দুটো বই, সাথে রয়েছে হনুমান চল্লিশা আর লক্ষ্মীর পাঁচালী। আর এই যে এই জায়গাটা এইভাবে করে গুছিয়ে নিয়েছি।
আজকে বেটু বাড়িতে রয়েছে আর আজকে আমার লেট হয়ে গেছে এদিকে পুজো টুজো করতে, এখন দুটো বেজে গেছে। তো এদিকে রান্না চলছে। এই যে ডিমের ঝোল, হাফ হাফ করে ডিমটা করে দিয়েছি, ঝোলটা তাহলে খেতে ভালো লাগে, হয়েই এসছে। আর আলুটা আবার আজকে সিদ্ধ হয়নি। আর এখানে হচ্ছে ওই সজনে ফুলের যে কাল বড়া ভেজেছিলাম সেটারই আর কি একটুখানি মাখাটা ছিল। আর ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এরপরে তাড়াতাড়ি লাগছে খুব। আমারও খিদে পেয়েছে, আমিও সেরকম কিছু খাইনি, শুধুমাত্র চাই খেয়েছি, তো আর কিছু খেলাম না, কারণ এখন যদি কিছু খেতাম তাহলে আবার ভাতটা খেতে পারতাম না, এই আর কি। আর এরকম সিচুয়েশানগুলোতে মনে হয় যে যদি মানে রান্নাটা কোনোভাবে ইজি হয়ে যেত, কোনোভাবে তাড়াতাড়ি হয়ে যেত, এরকম লাগে। এত মানে পালপিটেশন হাই লাগে না কি বলবো। তো চলো ঝটপট করে সৃজনকে খাবারটা দিয়ে দিই, তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।